স্বার্থে সেই নামগুলো আপনাদের সম্মুখে তুলে ধরছি, কিন্তু তার আগে আমি কয়েকটা প্রক্রিয়া আমি আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই যে সংগঠন পর্ব যেটা হয়েছে, যেটা the festival of organisation ভারতীয় জনতা পার্টি তিন দুই সেপ্টেম্বর থেকে করেছে এবং সেটাতে মেম্বারশিপ হয়েছে এবং মেম্বারশিপে আমরা প্রায় সাড়ে বারো কোটি মেম্বার এখন অবধি সন্নিবিষ্ট করতে সক্ষম হয়েছি এবং তার মধ্যে প্রায় ত্রিপুরাতেও আমরা প্রায় বারো লক্ষ অনলাইন অফলাইন মিলে প্রায় বারো লক্ষর উপরে মেম্বারশিপ আমরা করতে সক্ষম হয়েছি। তারপরে পনেরো নভেম্বর থেকে আমরা বুথ কমিটি, বুথ কমিটির পরে ষাটজন মণ্ডল প্রেসিডেন্ট এবং আজকে দশজন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নাম আমরা সংগঠন পর্বর ইলেকশনের মাধ্যমে এইগুলো আমরা করতে সক্ষম হয়েছি। আপনাদের কাছে লামসাম ফিগার হচ্ছে যে আমাদের দশটি ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের জন্য মনোনয়ন পড়েছিল চুয়াত্তর জন। এই চুয়াত্তর জনের কাজ কালকে পাঠানো হয়েছে এবং সেন্টার থেকে সেগুলা দেখা হয়েছে। তার মধ্যে সাতত্রিশটি অ্যাপ্লিকেশনকে রিজেক্ট করা হয়েছে এবং সাতত্রিশটিকে সেটা অ্যাকসেপ্ট করা হয়েছে। অ্যাকসেপ্ট করার পরের প্রক্রিয়াতে আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের নাম ইলেকশনের মাধ্যমে আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। নর্থ ত্রিপুরা শ্রী কাজল কুমার দাস, ঊনকোটি শ্রী বিমল কর, ধলাই শ্রী পতিরাম ত্রিপুরা, খোয়াই শ্রী বিনয় দেববর্মা, সদর রুরাল শ্রী গৌরাঙ্গ ভৌমিক, সদর আরবান শ্রী অসীম ভট্টাচার্য, সিপাহীজলা নর্থ শ্রী বিপ্লব চক্রবর্তী, সিপাহীজলা সাউথ শ্রী উত্তম দাস, গোমতীতে শ্রীমতী সবিতা নাগ, সাউথ ত্রিপুরা পিলাক শ্রী দীপায়ন চৌধুরী। এই দশটি নাম ইলেকশনের মাধ্যমে, সংগঠন পর্বের মাধ্যমে আপনাদের সম্মুখে তুলে ধরা হলো। আমি সাংবাদিক বন্ধুদের কাছে রিকোয়েস্ট রাখবো যে আপনাদের কলম এবং আপনাদের ডিজিটাল এবং প্রিন্ট মিডিয়া, আরও যা যা মিডিয়া আপনারা ব্যবহার করেন তার মাধ্যমে ত্রিপুরাবাসীর কাছে এই দশটি নাম আপনারা পৌঁছে দেবেন। আপনাদের যদি ছোট হ্যাঁ আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের প্রশ্নর উত্তর সংগঠন পর্ব নিয়ে যদি প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। আপনাদের একজন একজন করে কয়েকটা প্রশ্ন যদি আপনারা মনে করেন করবেন, আপনারা করতে পারেন।